তোমার কখনো কোনো আর্টিস্ট বা শিল্পী টাইপের লোকের প্রেমে পড়া উচিত না। আর বিয়ে করা তো অনেক দূরের কথা।
কেন বলো তো? তোমার কথার মানে আমি ঠিক বুঝলাম না।
বোঝা উচিত তো। আচ্ছা ঠিক আছে, এত চাপ নেবার কিছু নেই। আমি তোমাকে বুঝিয়ে বলছি। আমি আর্টিস্ট বা শিল্পী টাইপের লোক বলতে বুঝিয়েছি একজন সিঙ্গারকে, একজন আর্কিটেক্ট, একজন রাইটার, একজন অভিনেতা। এই ধরনের লোকেদের সাথে সম্পর্কে থাকার কিন্তু বেশ একটা চাপ আছে, বুঝলে?
কেমন চাপ?
একজন আর্টিস্ট বা শিল্পী টাইপের মানুষ প্রচণ্ড মুডি হয়, বুঝলা? মানে এর মনের ভিতরে কখন কি চলে সেটা সে নিজেও জানে না, মানে সে জানতেও চায় না। তাহলে একটা মানুষ যখন তার নিজেকে নিয়ে এত বেশি ব্যস্ত থাকবে, তখন তোমার মনের ভিতরে কি চলছে, তোমার কখন মন খারাপ, কখন মন ভালো, এসব নিয়ে চিন্তা করার তার সময় আছে? মোটেও নেই। আরে বীভৎস রকমের বোরিং একটা ব্যাপার, বুঝলা?
হুম, বুঝলাম। বিশাল টেনশনের ব্যাপার। আচ্ছা, আর একটু খুলে বলো তো, শুনতে ভালোই লাগছে।
আচ্ছা ঠিক আছে, বলছি। ধরো তুমি একজন চিত্রশিল্পী বা একজন আর্টিস্টকে বিয়ে করেছো, তো তারপর তুমি কি দেখবে? তুমি দেখবে সে সারাদিন একটা সাদা খাতার দিকে তাকিয়ে আছে। তুমি কিছু বুঝতেই পারবে না সে কেন এটা করছে, কিন্তু সে তার মনস্তাত্ত্বিক জগৎ নিয়ে ব্যস্ত। তোমার দিকে তাকিয়ে দেখার তার সময় নেই। তোমার কাছে তো প্রচন্ড বোরিংই লাগবে, তাই না? আবার ধরো তুমি একজন সিঙ্গারকে বিয়ে করেছো। এবার তুমি কি আশা করবে যে সে তোমাকে সারাদিন গান গেয়ে গেয়ে শোনাবে? তুমি ভুল, কারণ সারাদিন সে তার নিজস্ব সুরের মূর্ছনায় ব্যস্ত থাকবে। সে যখন তার মনস্তাত্ত্বিক বিষয়গুলো নিয়ে প্রচণ্ড ব্যস্ত থাকবে, তখন কিন্তু তার তোমাকে নিয়ে ভাবার মোটেও সময় হবে না। আবার ধরো একজন অভিনেতা তোমার জীবনসঙ্গী, তখন কি হবে? সে সারাদিন হয়তোবা তার একটা ক্যারেক্টার নিয়ে ভাবতেই থাকবে, সেটা নিয়ে সে ব্যস্ত থাকবে। তো প্রত্যেকটা আর্টিস্ট বা শিল্পী টাইপের লোকেরা এরকম নিজস্ব মনস্তাত্ত্বিক একটা জগৎ নিয়ে প্রচণ্ডভাবে ব্যস্ত থাকে, যেটা তার আশেপাশের লোকেরা মোটেও মেনে নিতে পারে না। সুতরাং আমার তোমার প্রতি ওই যে একটাই উপদেশ, কখনো শিল্পী বা আর্টিস্ট টাইপের লোকেদের নিজের জীবনসঙ্গী বানানোর কথা কল্পনাও করো না।
হুম, উপদেশ তো ভালোই দিচ্ছ, শুনতেও ভালো লাগছে। আচ্ছা, এর থেকে আরো কি কোনো বড় ধরনের সমস্যা হতে পারে?
এর চেয়েও বড় বড় সমস্যা অপেক্ষা করছে। আচ্ছা বলছি, এই ধরনের মানুষেরা তোমার সাথে বেশি গল্প করবে না, হাসি খুশি মেজাজেও মনে হয় না খুব একটা বেশি থাকবে, যেটা তোমার কাছে খুব বোরিং লাগবে। আবার ধরো সে তোমার চেয়ে দেখতে যতটাই খারাপ হোক না কেন, তার মস্তিষ্ক কিন্তু দুনিয়ার সবচেয়ে দুর্লভ জিনিস। এই মস্তিষ্কের জোরে সে কিন্তু ধরাকে সরাজ্ঞান করে ফেলবে, আর এই মস্তিষ্কের জোরেই সে তোমাকে যখন তখন তুচ্ছ জ্ঞান করতে দুইবার কিন্তু ভাববে না, মানে হুট করে অপমানও করে ফেলতে পারে।
তোমাকে কিন্তু এটার জন্য প্রস্তুত থাকতে হবে।
তুমি তো দেখছি আমাকে রীতিমতো ভয় দেখাচ্ছ।
যা বাবা, ভয় দেখানো তো সবে শুরু। এই ধরনের লোকেরা সবসময় একা থাকতে পছন্দ করে, নিজের স্টাডি রুম বা স্টুডিওর আশেপাশে থাকতে পছন্দ করে। তুমি না এদেরকে কখনো রূপের মোহ দিয়ে সিডিউস করতে পারবে না, জানো? এদেরকে যদি তোমার সিডিউস করতে হয় তাহলে তোমাকে তার সাথে তার কল্পনার জগতে ঝাঁপ দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, ঠিকই বলেছো। ঝাঁপ দিয়ে আমিও তার সাথে পাগল হয়ে যাব।
তুমিও পাগল হবে কিনা আমি জানি না, তবে সেইখানে তুমি তলিয়ে যেতে পারো, আর সেখান থেকে ফিরে আসতে গেলে সারাটা জীবন চলে যাবে। মানে তুমি এই ধরনের মানুষদের যদি বাস্তব জীবনে ফিরিয়ে আনতে যাও, তোমার সারাটা জীবন ব্যয় হয়ে যাবে অনর্থক। সুতরাং এই ধরনের আর্টিস্ট টাইপের লোকেদের সাথে নিজেকে জড়ানোর আগে অনেকবার ভাবা উচিত।